নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সকল সরকারি কর্মচারীদের জন্য রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল সরকারি কর্মচারীদের জন্য, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে। অর্ডারের নোটিফিকেশানে কি বলা হয়েছে দেখুন, This year Karam Puja festival will be celebrated on third September দু হাজার পঁচিশ ওয়েনেসডে। অর্থাৎ এই বছর করম পূজা উৎসবটি সেলিব্রেট হচ্ছে আগামী তেসরা সেপ্টেম্বর, অর্থাৎ আগামী কালকে বুধবারের দিন। In partial modification to finance department memo number এত, ডেট নাম্বার এত, the governor has been pleased to declare the date, that is third September দু হাজার পঁচিশ Wednesday, as state government holiday for the state government office, local bodies, statutory bodies, board, corporation, undertaking and institution, including educational institution controlled or owned by the state government, and also for the employees of tribal communities employee in tea garden all over the state, with the exception of the office of the Registry of Assurance Kolkata and Collector of the Stamp Revenue Kolkata. এবং এই কারণে গভর্নরের তরফ থেকে এটা ঘোষণা করা হচ্ছে যে করম পূজার দিন অর্থাৎ আগামী থার্ড সেপ্টেম্বর, আগামী কালকে বুধবারের দিন রাজ্যের একটি হলিডে হিসাবে ডিক্লেয়ার করা হলো এবং রাজ্যের অন্যান্য সমস্ত দপ্তর যেমন রাজ্য সরকারি office, local bodies, statutory bodies, board, corporation, undertaking বা ইনস্টিটিউশন যে সমস্ত দপ্তরগুলি আছে সমস্ত কিছু ছুটি থাকছে এবং এর মধ্যে এডুকেশনাল ইনস্টিটিউশন অর্থাৎ control or own by the state government, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউশন বা সরকার প্রসূত যে সমস্ত বিদ্যালয়গুলি আছে সবগুলোতেই কিন্তু এখানে ছুটি থাকছে। এবং এর পাশাপাশি যে সমস্ত tribal communities employed in tea garden all over the state আছে, অর্থাৎ মানে চা বাগানে যে সমস্ত কর্মচারীরা আছে তাদের জন্য এটা ছুটি থাকছে। দুটো অফিস কেবল খোলা থাকছে বা দুটো অফিসে কর্মীরা ছুটি পাচ্ছে না। কোন কোন office? Exception of the office of the Registrar of Assurance Kolkata and the Collector of Stamp Revenue Kolkata. এই দুটি অফিস বাদ দিয়ে রাজ্যের সমস্ত ধরনের সরকারি দপ্তর বা সরকার যে প্রসূত যে সমস্ত দপ্তর আছে বা এডুকেশনাল দপ্তর আছে বা টি গার্ডেনে যে সমস্ত কর্মীরা আছে সকলেই কিন্তু আগামী কালকে অর্থাৎ থার্ড সেপ্টেম্বর বুধবারের দিন করম পূজা উপলক্ষে ছুটি পাচ্ছেন। তাহলে বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।